তো সেই স্বপ্ন আমি লালন করি। হেফজ হলে পরে তাকে মাক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা নিয়ে যাওয়ার একটা স্বপ্ন আছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শকবিন্দু, আমি যাদের সাথে বসে আছি তাদের দুইজনেই স্পেশাল। একজনকে আপনারা অনেকেই চিনেন, আলোকিত জ্ঞানীর বিভিন্ন প্রোগ্রামে উনি ইন্টেলিজেন্ট প্যানেল সহ বিশেষজ্ঞ প্যানেলে থাকেন। তাছাড়া আরেকজন যে বসে আছেন তিনি আসলে মূলত আজকের এই ভিডিওর সবচেয়ে স্পেশাল ব্যক্তি, যিনি ইতিমধ্যেই 27 পারা হিফজ সম্পন্ন করেছেন। আর তাদের দুইজনের সম্পর্ক হলো বাবা সন্তানের সম্পর্ক। আমি ওর তিলাওয়াত ইতিমধ্যেই শুনেছি, আপনাদেরকেও শোনাবো। তার আগে আমি আব্দুল কাহার ভাইয়ের কাছে জানতে চাবো, সন্তান হাফেজ হচ্ছে, আমরা আশা করি উইথিন 1 মান্থ আমাদের লাবিব আবদুল্লাহ হিফজ সম্পন্ন করবে। এই ব্যাপারে বাবা হিসাবে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি নিজে হাফেজ হতে পারিনি, সে কারণে আমার মনে হয়েছে আসলে আমার সন্তান যদি কোরআনুল কারীমের হেফজ করতে পারে, এটি আমার ভালো লাগবে, ভালোবাসা কাজ করবে এবং সে ভালো হাফেজ হলে ভালো আলেম হবে, এটা আমার একটা প্রত্যাশা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার মর্যাদা অনেক গুণ বেড়ে যাবে, এটা আমার বিশ্বাস। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যত বেশি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা তত বেশি বাড়িয়ে দেবেন। তো সেই স্বপ্ন আমি লালন করি। আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ হাফেজ হিসাবে কবুল করেন এবং তার চিন্তা চেতনা শুধু কোরআন মুখস্থ করবে এটিই নয়, তিনি এর অর্থ বুঝবেন, ব্যাখ্যা বুঝবেন, তিনি হক্কানি আলেম হবেন এবং তিনি আমলদারি হবেন। আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমি ইতিমধ্যেই আরও কিছু হাফেজের বাবার সাক্ষাৎকার নিয়েছি, আপনারাও ইতিমধ্যে দেখেছেন। সন্তানের ব্যাপারে কথা বলতে গেলে আমি জানি না কেন যেন সব বাবারাই কাঁদে। আসলে প্রত্যেকটা বাবাই চান তার সন্তান আলেম হোক, হাফেজ হোক, দুনিয়ার কিচ্ছু চান না। এই যে সন্তানটাকে একেবারে ছোট থেকে এই পর্যন্ত কত পরিশ্রম করেছেন তিনি এবং তিনার আহলিয়া, এখন কি চাওয়া? তিনি শুধু চান যেন আখেরাতে তার সন্তানটা নিজে যেন সম্মানিত হয়ে যায়, একই সাথে যদি তার উসিলায় বাবা মারাও সম্মানিত হতে পারেন। সন্তানের হাফেজ হওয়ার জন্য আমরা অবশ্যই দোয়া করব। আর ভাই কাছে আমরা দোয়া করি, ভাইয়ের মনের যে আকুতি, উনি যেটা বলেছেন সন্তান শুধু হাফেজ হবে এটা না, সন্তান কোরআনের আলেম হবে, দিনের দায়ী হবে। আল্লাহ যেন এই সন্তানকে কবুল করে।
তার এ পর্যন্ত আসার পেছনে ওর আম্মা অনেক বেশি কষ্ট করেন, ওর জন্য দোয়া করেন। আমার আব্বা আছে, আমার আম্মা আছে, ওর দাদা দাদি নানা নানি সকলেই তার জন্য আসলে সকলেই তার জন্য দোয়া করে, তারা কষ্ট করেন। আল্লাহ তাআলা সবার এই চেষ্টা শ্রমকে কবুল করুন। সেই সাথে তার যে ওস্তাদ যারা আছেন, যে ওস্তাদের কাছে তিনি এখন শিখছেন, পড়াশোনা করছেন, যে ছোটো হলেও আমি তাকে অনেক বেশি সম্মান করি, তাকে মর্যাদা দিই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমার সন্তান যেন সুনাম ছড়িয়ে সুনামের সহিত বেড়ে উঠতে পারে, আমলদার হয়। আমার সন্তান সেও আমাদের জন্য দোয়া করবে। আমরা যখন থাকবো না, সন্তান আমাদের জন্য দোয়া করবে, আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। নেক সন্তান, হাদিসের মধ্যে যে সন্তানকে বোঝানো হয়েছে, আমি মনে করি আমার সেই সন্তান যদি আমি রেখে যেতে পারি, এটাই হচ্ছে আমার সম্পদ।
এটাই সফলতা।
আমার অনেক বেশি টাকার প্রয়োজন নাই, অনেক বেশি কিছু প্রয়োজন নাই। সন্তান আমার 3 ছেলে মেয়ে, 1 ছেলে 2 জন মেয়ে আছে। আল্লাহ তাআলা সকলকে যেন দিনের পথে কবুল করেন, আমরা সেই প্রত্যাশাই করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবার উপর রহম করেন।
তিনি বলছিলেন এই সন্তানকে বড় করার পিছনে ওনার স্ত্রী আহলিয়া, সন্তানের দাদা দাদি, নানা নানি সবার অনেক অবদান, সবার জন্য তিনি দোয়া করেছেন। আর এই সন্তানের সাফল্য কামনায় তিনি যা যা চেয়েছেন, যা যা চাইতে পারেননি, আল্লাহ তাআলা যেন সবগুলো কবুল করে নেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله ملك السماوات والأرض يخلق ما يشاء يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير. وما كان لبشر أن يكلمه الله إلا وحيا أو من وراء حجاب أو يرسل رسولا فيوحي بإذنه ما يشاء إنه علي حكيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, লাবিব আব্দুল্লাহ ভাইয়ের তিলাওয়াত অসম্ভব সুন্দর।
হেফজ হওয়ার পরে আমার সন্তানের জন্য আমার একটা উপহার আছে, সেটা হচ্ছে হেফজ হলে পরে তাকে মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা নিয়ে যাওয়ার একটা স্বপ্ন আছে। আল্লাহ তাকে এই কবুল করেন, আপনারা দোয়া করবেন।
আল্লাহ যেন কবুল করেন।
তো আলহামদুলিল্লাহ, আমরা চাই যে লাবিব আবদুল্লাহ অল্প দিন পরেই ইনশাল্লাহ মক্কাতুল মুকাররমা এবং মাদিনাতুল মুনাওয়ারায় যাবে, যেটা আমরা সবাই স্বপ্ন দেখি, আমরা অনেকে পারি না, হয়তো আল্লাহ তাআলা উপযুক্ত সময়ের জন্য আমাদেরকে অপেক্ষা করাচ্ছেন। তো এই লাবিব আবদুল্লাহ ভাইয়ের বাবা তাকে বলেছে সে যদি হিফজ সম্পন্ন করতে পারে সে মক্কাতুল মুকাররমা এবং মাদিনাতুল মুনাওয়ারা সফরে নিয়ে যাবে তাকে। আল্লাহ যেন বাবার এই স্বপ্নকে কবুল করেন, আর সন্তানের এই লালিত স্বপ্ন যেটা ছোটোবেলা থেকে বাবা মাকে দেখে দেখে সে নিজের মধ্যে লালন করছে, সেই স্বপ্নটা যেন কবুল হয়। আর সেখানে গিয়ে আমাদের সবার জন্য তারা দোয়া করবেন, আমরাও ভাইদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।